All Sheba N F C card হোল্ডারদের জন্য কিন্তু এখন Rajbari Cuisine থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। এই ডিসকাউন্টে এত মজাদার মজাদার খাবার মিস করতে না চাইলে তাড়াতাড়ি চলে আসুন Rajbari Cuisine। তাদের খাবার থেকে শুরু করে ডেকোরেশন সব কিছুই এত সুন্দর ছিল। ও হ্যাঁ, তাদের এখানে কিন্তু বাংলা খাবার, ফাস্টফুড খাবার কিংবা চাইনিজ খাবার সব ধরনের খাবারই কিন্তু অ্যাভেলেবেল। আর এই রাজবাড়ি রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু যে কোনো ধরনের ইভেন্টের জন্য আপনারা বুকিং করতে পারেন। আমরা যখন গিয়েছিলাম তখন অলরেডি একটা বিয়ের প্রোগ্রাম চলছিল। এই রেস্টুরেন্টটা এতই বড় যে আপনি একই সাথে আলাদা আলাদা অনেকগুলো ওয়েল ডেকোরেটেড আলাদা আলাদা বসার জায়গা পাবেন। আর এক একটা ডেকোরেশন কিন্তু এক এক ধরনের ছিল, কোনোটাই কোনোটা থেকে কম ছিল না। বিশেষ করে এই এরিয়াটা আমার খুবই পছন্দ হয়েছে, পিকচার্স লাভারদের জন্য বেস্ট একটা জায়গা হতে পারে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে তাদের একটা কনফারেন্স রুমও ছিল, যেটা কিন্তু সচরাচর কোনো রেস্টুরেন্টে থাকার কথা না কিংবা থাকে না। তাদের ওই কনফারেন্স রুমটাও এত বেশি সুন্দর ছিল, দেয়ালের প্রত্যেক সিনারিও এত ইউনিক ছিল। আমার কাছে কিন্তু প্যাকেজটা ভালোই লেগেছে, একটা রেস্টুরেন্টে এত কিছু। এই যে আবার কিডস জোনও কিন্তু রয়েছে। বিয়ের খাবারের ডালাটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে তারা, খুব কাছ থেকে দেখলেই বোঝা যাচ্ছে খুব বড় একটা ডালা। তাদের রেস্টুরেন্ট ঘুরে দেখতে দেখতে এখন খাবারের দিকে চলে আসলাম। রেস্টুরেন্টের মতো খাবারও কিন্তু দেখতে বেশ সুন্দর আর খেতেও খুবই মজাদার ছিল। তাদের এখানে কিন্তু আমি নিয়েছিলাম fried rice, beef curry, kebab, vegetable, chicken roast, borhani, সাথে ফিন্নি। তাদের এই রান্নার গ্রেভিটা দেখে আমার এত ভালো লেগেছে, খেতে তো বেশ লেগেছে। আর এই যে হচ্ছে বিফ কারির, যেটা ফ্যামিলি নিয়ে খাওয়ার মতো পারফেক্ট একটা জায়গা। আমার মতো আপনারাও এই খাবারগুলো এনজয় করতে চাইলে চলে আসুন রাজবাড়ি রেস্টুরেন্ট।